সোনারন্দি রাজবাড়ির রাজা নিত্যানন্দ দেব বাহাদুর একখানি সেতু বানিয়েছিল। কেনই বা বানিয়েছিল সেই সেতু এবং সেই সেতু কোথায় আছে সেই বিষয় নিয়েই আজ বিস্তারিত ইতিহাস। তো আসুন জেনে নিই। রাজা নিত্যানন্দ দেব বাহাদুর মধ্যবিত্ত ফ্যামিলিতেই জন্মগ্রহণ করেন এবং খুব ছোটোবেলাতেই তিনি তার মাকে হারিয়েছিলেন। তারপর থেকে মাসির কোলেই বেড়ে উঠেছিল নিত্যানন্দ দেব বাহাদুর। তারপর তিনি বড় হয়ে দিল্লির বাদশার কাছে প্রচণ্ড বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে এই সিংহাসন লাভ করেন এবং তিনি সিংহাসনে বসেই মাসির কষ্টের কথা চিন্তা করে তিনি একটি সেতু নির্মাণ করেছিলেন।
তো আমরা দুজন এখন যাব সেই মাসি সাঁকো দেখতে এবং আপনাদেরকে দেখাবো।
সোনারন্দি থেকে মোটর বাইকে করে মোটামুটি পাঁচ কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে গেলাম সেই মাসি সাঁকো ব্রিজের কাছে।
তো আপনারা যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই রাজা নিত্যানন্দ দেব বাহাদুর বানিয়েছিল তার মাসির জন্য। কারণ এই যে কাঁদরটা, এই কাঁদরটা পার হয়ে উদ্ধামপুর গঙ্গা স্নানের জন্য যাওয়া খুবই দুষ্কর হয়ে উঠত, তাই তিনি মাসির জন্য এই ব্রিজটা বানিয়েছিলেন এবং এই ব্রিজটির নাম হলো মাসি সাঁকো।
এই সেতুটি নিয়ে জনশ্রুতি আছে, রাজা নিত্যানন্দ দেব বাহাদুর মনে মনে ভেবেছিলেন মাসির ঋণ শোধ করে দিয়েছি, আর এই কারণেই নাকি ব্রিজটি রাতারাতি ভেঙে পড়েছিল।
এই সেতুটাকে আপনারা দেখতে পাবেন কেতুগ্রাম থানার গঙ্গাটিকুড়ির উদ্ধামপুর যাবার পথে।